সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে লুচি আলুর তরকারি করার পরে আবার ঘুমিয়ে পড়েছিলাম। রোদের কিন্তু প্রচুর তাপ, আর তোমাদেরকে তো বলেইছি আমার শরীরটা কদিন ধরে প্রচুর খারাপ, প্রচুর। তাই এখন চলে আসলাম বেলাতে কি করতে জানো, আলু ভাজতে। তো আজকে কিচ্ছু রান্না করিনি, শুধু ভাত করেছি, আর কালকের একটুখানি ভাত আছে, ওই ভাতটা জল ঢেলে আমি খাবো। আমি সাধারণত খুব শরীর খারাপ না হলে সচরাচর শুয়ে থাকি না, এমনি শুয়ে থাকি, হয়তো ঘুমাই না, এমনি শুয়ে শুয়েও তাও হয়তো কারোর ভিডিও দেখি, আর নয় ভিডিও এডিটিংয়ের কাজ করি, কিছু না কিছু কাজ করতেই থাকি। কিন্তু আজকে সকাল থেকে এতটাই শরীর খারাপ, আজকে সকাল থেকে না, শরীর খারাপটা কালকে পরশু দিন থেকেই চলছে। এবার একার একার সংসার, শুয়ে বসে থাকলে তো হবে না, ঘর সংসারের কাজ করতে হবে। কিন্তু রান্নাটা না একদমই করতে ইচ্ছে করছিল না। আর সব থেকে বেশি গরম মনে হয় আমার আজকেই লাগলো, বা আজকেই মনে হচ্ছে সব থেকে বেশি গরম পড়েছে। তাই চলো আলুটা ভেজে নিই, তারপরে আলু ভাজার সাথে কী কী খাচ্ছি সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই দেখো, সত্যি সত্যিই কিন্তু শুধু হাঁড়িতে ভাত করেছি তোমাদের দাদাভাইয়ের জন্য আর ছেলের জন্য। আর এখানে কালকে মুসুরির ডাল যেটা করেছিলাম সেটাই শুকিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কেটে, কাঁচা লঙ্কা, আর এই যে জল দেওয়া ভাতটা এটা খাবো আমি। আর আলু ভাজা একটু বেশি করেই ভেজে নিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম কাঁচা লঙ্কা আনতে, তো দেখো অনেকগুলো কাঁচা লঙ্কা নিয়ে এসেছে। রান্না নেই তা না, এদিকে দেখো তিনটে ডিমের ঝোল আছে, আর কালকের রয়েছে উচ্ছে আলুর তরকারি। রান্না না করে এগুলো খেলেও হতো, কিন্তু কেউ খাবে না। চলে এসেছি সন্ধেবেলা, তো একটুখানি আবারও ঘুমিয়ে নিয়েছিলাম। আর সিম্বুকে দেখার জন্য তোমরা অনেকেই বলেছিলে, তো এই দেখো কোলে করে সিম্বু, তো ছোট ছিল না, অনেক বড় হয়ে গেছে। আর প্রচুর নরম, কিউট, সফট, ওর জন্য ওকে যখনই ধরি না আমি এরকম চটকাতে থাকি। কিন্তু এখন বড় হয়ে গেছে তো এখন একদমই থাকে না। তো এখন কিন্তু প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে। এখন দেখো বেজে গেছে কিন্তু ছটা কুড়ি। সকালবেলা একবার স্নান করেছিলাম, ঘুম থেকে উঠেই কিন্তু আজকে স্নান করে নিয়েছিলাম, কারণ ওই যে আগেই বললাম শরীর যখন প্রচণ্ড খারাপ লাগে আমি কিন্তু স্নান করে নিই। আর বাইরে কিন্তু সন্ধে হয়ে গেছে, আর আমি এদিকে সন্ধে দিয়েও দিয়েছি। ঘুমে একদম চোখ বন্ধ হয়ে যাচ্ছিল, তাই জন্য ঘুম থেকে উঠে কিন্তু একবার স্নান করে নিলাম। স্নান করার পরে একটুখানি ফ্রেশ ফ্রেশ লাগছে, তো গরম কিন্তু কমেনি। ওই যখনই স্নান করি তখন একটু ঠান্ডা থাকে, তারপরে কিন্তু আবারও যে কে সেই গরম। তো ঘর সংসারের কোনো কাজ বাদ যায়নি। তো ভাবলাম চলো একটু সেজেগুজে শর্ট ভিডিও করে নিই, কারণ এটাও আমার কাজের ভেতরে পড়ছে। সংসারের সব কাজ যখন করতে পারলাম তাহলে প্রফেশনাল লাইফের এই কাজটা কেনই বা বাদ যাবে। তাই ভাবলাম চলো কটা শর্ট ভিডিও দিয়ে নিই। আর এইদিকে ছেলে আজকে নিয়ে চলে এসেছে দেখো ফুচকা, তো এখন ফুচকা খাবে। আর সিম্বুকে আবার ধরে নিয়েছি, সিম্বু কিছুতেই আসছে না, মানে থাকবেই না কোলে। এবার ছেলে কোলে তোমাদেরকে দেখাচ্ছে, ও বেশ কায়দা করে ঠিক ধরে নেয়, কিন্তু আমি না সেরকমভাবে ধরতে পারি না। আমি যদি জোর করে ধরতে যাই আমাকে কি করবে বলো তো, হাসরায় না কামড়ে দেবে, হয় গালের মধ্যে কামড়ে দেবে নয় হাতের মধ্যে কামড়ে দেবে। ও বেশি চটকা চটকি পছন্দ করে না। তো আজকে একটুখানি স্বস্তি পেলাম। কিসের জন্য জানো? আমার মুখটা দেখে বুঝতে পারছো কিছু নিশ্চয়ই ভালো হয়েছে। তো এই যে ছোটো পাখাটা, ছোটো পাখাটা দোকানে দেওয়া ছিল, সেই ছোটো পাখাটা কিন্তু আজকে তোমাদের দাদাভাই সারিয়ে নিয়ে এসে। আর আমার জানলাটা যেহেতু দক্ষিণ দিকে, জানলা থেকে কিন্তু খুব সুন্দর হাওয়া আসে, মানে বাইরের হাওয়াটা টেনে পুরো ঘর একদম ঠান্ডা করে দেবে। তো যাক, আজকে একটু নিশ্চিন্ত হলাম। ওপরের পাখার হাওয়া কিন্তু প্রচণ্ড গরম। আর এই দিকে চলো দেখিয়ে দিই, তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে মাংস, কারণ ছেলেকে ওই বেলা তো শুধু ভাত দিয়েছি, ছেলেও কি করেছে বলো তো, এই গরম ভাতে জল ঢেলে আলু ভাজা দিয়ে খেয়েছিল। তাই রাত্রিবেলা একটু মাংস না আনলে হয়, ছেলের মুখ চোখ শুকিয়ে গেছে। তাই তোমাদের দাদাভাই বলল যে চলো মাংস নিয়ে আসি। প্রথমে বলেছিল ছেলের জন্য বিরিয়ানি আনবে, কিন্তু এত গরমে আর বিরিয়ানি আনলো না, তাই মাংস নিয়ে এসছে, মাংসের ঝোল আর ভাত করবো। তা এখন বেজে গেছে কটা বলো তো, এগারোটা পনেরো। এদিকে পাখাটা চালিয়ে দিয়েছি আর ছেলে কিন্তু ঘুমিয়ে গেছে। ছেলের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। ছেলেকে কষা মাংস দিয়ে ভাত দিয়ে দিয়েছিলাম, আর আমার জন্য কষা মাংস তুলে রেখেছি, ভাত করেছি। আর তোমাদের দাদাভাই যেহেতু ঝোল ঝোল মাংস খায়, তোমাদের দাদাভাইয়ের ঝোল করে রেখেছি। আর ডালটা শুকনো ছিল, কিছুটা খাওয়া হয়েছিল, কিছুটা রাতের জন্য আছে। আর এই যে তোমাদের দাদাভাইয়ের ঝোল ঝোল মাংসের ঝোল। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা।